প্রথমটা প্রথমটা পরেরটা, তাই না?
কুড়ি লিটারের দুটো নেওয়া হয়েছিল, প্রথমটা নিয়েছিলাম যেটা, সেটা হলো সাদা, ওই ভেতরে লাগিয়ে দিয়েছি। আর বলো কাকা ফুচকা দাও।
আমার তো তো চাচ্ছে নেই।
আমার কাছে তো আছে কি, আমার কাছে টাকা আছে, সেটা দিলে হবে না নাকি?
তুই দাও।
যাই হোক, এই ক্যামেরার সামনে সবসময় দেখতে পাও, তবে ক্যামেরার পেছনেও আমাদের একটা লাইফ আছে। তো সে লাইফে একটু প্রবলেম, তো সব কথা তো আর রিভিল করা যায় না সবসময়, কিছু পার্সোনাল কিছু গোপন ব্যাপার থাকে। শুভ সকাল বন্ধুরা, আজ আবার my village life Sandip চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে এসে গেছি। আর সকালবেলা মা করেছে রুটি, তো রুটি ব্রেকফাস্টে ব্রেকফাস্ট করতে করতে ভিডিওটা স্টার্ট করলাম। আসলে রঙের কাজ করতে এসছে, তো সেটাই আমাকে আবার ডাকলো, একটু কাজ দেখে বেলা হয়ে গেছে, সাড়ে নটা বাজে। তো ভাবলাম ব্রেকফাস্ট নিয়েছি সবে, আর ডাকলো, তো ভাবলাম যে চলো ব্রেকফাস্ট হাতে করে নিয়েই চলে এসেছি।
তো আমি তো কালকে কেক খাইনি, তো কেকটা আমার এখানে রয়েছে, মা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছে আমার জন্য।
কালকে খেতে পারি। হুম, রেড ভেলভেট আগের থেকে অর্ডার করলে ওরা ওই ইউটিউবের যে লোগোটা ওইটুকু বানিয়ে দিত, যেহেতু হঠাৎ করে করেছে তার জন্য আর অতটা সুযোগ হয়নি। হুম, ছেলেও কালকে অনেকটা খেয়ে যায়, দারুণ কেকটা।
এনাফ, এটুকু রেখে দিন, ছেলে খাবে। তো আজকে আবার এই যে ঘরের পেছন দিয়ে রংটা করতে শুরু করেছে। এই সামনের দিকটা অনেকটা হয়ে গেছে, আর পেছন দিকটা ধরেছে। এ কি কি আনতে হবে?
হ্যাঁ, তো বডি কালার নিয়ে আসবি, নাম্বার নিয়ে যাস।
বডি কালার বাস, আর কিছু?
লেখা আছে বডি কালার আর প্যারাপিটের কালার কি আনবি, ইটের কালার কি আনবি, সেইগুলি চিন্তা ভাবনা করে মাল আনিস।
হুম।
হুম।
তো এই দিকটাও হয়ে গেছে কালকে, আর তার আজকে আবার এই দিকটা ধরেছে, চলছে কাজ। তো কিষাণু চলে এসছে স্কুল থেকে, আর আমি আবার এখন যাবো বাদকুল্লায়। বাদকুল্লায় যাবো আমি এখন। তুমি বাদকুল্লার থেকে চলে আসলা? ওই যে কি বলছে ঠামি, কি বলছে বাবা। আমি আবার বাদকুল্লার থেকে ঘুরে আসি, বাদকুল্লার কাজটাও সেরে আসি। রং আনতে হবে। উনত্রিশ তিরাশি দেখেন তো কালার কি।
প্রথমটা প্রথমটা পরেরটা, তাই না?
হ্যাঁ, কুড়ি লিটার দুটো নেওয়া হয়েছিল, প্রথমটা নিয়েছিলাম যেটা, সেটা হলো সাদা, ওই ভিতরে লাগিয়ে দিয়েছি, আর বাইরে
তেইশ তিরানব্বই একটা উনত্রিশ তিরাশি। প্রথম কি ছিল তেইশ তিরানব্বই, পরেরটা হলো উনত্রিশ তিরাশি।
উনত্রিশ তিরাশি।
হ্যাঁ, কালারটা বের করবো।
হ্যাঁ একটু দেখেন। তো বাদকুল্লায় যখন এসেই গেছি তো ভাবলাম যে চুলদাড়িটা তো কাটার দরকার, তো একবারে কেটেই যাই, কারণ বাদকুল্লা তো আর সবসময় আসা হয় না কাজের মধ্যে, আর অসময় আসলে কাজেরও ডিস্টার্ব হয়ে যায়। তো সেই কারণে একবারে চুলদাড়িটা কেটেই বেরিয়ে পড়লাম। আর বাড়িতে মা বললো আটা শেষ হয়ে গেছে, তো আটা নিতে এসেছি। তবে এই আটার দোকানেই কিন্তু আটা যে ভাঙায় না, সেই দোকানেই কিন্তু এই সর্ষে ভাঙায়। তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে সর্ষের থেকে কী করে তেল বেরোয়। তো এটা হচ্ছে সর্ষের ছাবাটা, এটাকে খোল বলে, এটা গরুর খাবার হয় সর্ষের থেকেই কিন্তু, মানে তেল বের করার পরে যেটুকু থাকে, এই যে সর্ষেগুলো এর মধ্যে দিয়ে এক একটাই এক এক রকম, একটার থেকে বের করে আরেকটা, আরেকটার থেকে বের করে আরেকটায়, এরমভাবে আর কি বের করা হয়। তো এইভাবে ঘুরছে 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 ঘুরছে, লাস্টে যেটা আছে সেটা থেকে যে তেল বেরোচ্ছে, দেখতে পাচ্ছ পিওর তেলটা, সর্ষের তেলটা যে চিপে চিপে বেরিয়ে যাচ্ছে, চিপে চিপে এরকমভাবে বেরিয়ে আসছে সর্ষের তেল। তারপরে ডাল ভাঙানো, তারপরে আটা বানানো, সব মেশিন এর মধ্যেই আছে। তো এই যে আমি পাঁচ কেজি আটা নিয়ে নিলাম, আর চলো এবার বাড়ির দিকে যাই।
তো চুলদাড়ি কেটে এসে স্নান করে রেডি হয়ে চলে এসেছি ঘরে। এবার খাওয়া দাওয়া করতে হবে, আমার বেলাও হয়ে গেল, তিনটে দশ বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো। কিষাণুর স্নান হয়ে গেছে, সবাই খেতেও বসে গেছে। আমার দেরি হয়ে গেল, আবার এসে আবার রং টংগুলো ওদেরকে হ্যান্ড ওভার করে দিলাম, করে দিয়ে আবার একটু চেক করলাম আর কি রংটা কেমন হয়েছে। তো এবারও ভালো হয়নি, আমি জানি না রঙের পেছনে আমার যে কত টাকা লস হবে সেটা আমি বুঝতে পারছি না, মানে ডিসাইড করতে পারছি না এরকম আর কি। তো যাই হোক, এবার আস্তে আস্তে মানে থেকেই তো শেখে, মানে লস করে করে শিখছি আমি। বডির কালারটা সুন্দর হয়েছে, তোমরা সবাই বলেওছো, তো সেটাই ঠিক আছে, মানে বডিটা অন্তত ঠিক হয়েছে। এবার ওই উপরে প্যারাপিট ট্যারাপিটগুলো যে বাই কালার করছে ওগুলো একটু প্রবলেম হচ্ছে, তো দেখি সিলেক্ট করবো, খুব নর্মালি করবো, ওই হেজি আর করবো না বেশি। তো চলো খেয়ে আসি, তারপরে আবার পরে কথা হচ্ছে। বাবুর খাওয়া গেছে? তো বাবুর খাওয়া গেছে, আমি আর মা খাবো এখন। কিষানোর খাওয়া গেছে নাকি? তো আজকে বাঁধাকপি ঘন্ট করেছে মা, আর এখানে আজকে না দারুণ সাইজের ট্যাংরা মাছ পেয়েছি, তো ট্যাংরা মাছ এনেছি, বেগুন দিয়ে করেছে মা। এই সাইজটা খুব ভালো সাইজের। মাছ নিয়ে নিয়েছো এই দিন?
মাছের পুকুরে
খাইনি? অনেকদিন পর বাঁধাকপি রান্না, ভালো লাগে।
দুটো ছিল, কাকির একটা দিয়ে দিয়েছি, তিনটে ছিল। আমি একটা রান্না করছি,
এই অনুষ্ঠানে অনুষ্ঠান বলতে লোক চলে যেত।
কাকির একটা দিলাম, আর একটা রান্না, আর একটা আছে।
এত বড় ট্যাংরা মাছ সচরাচর ওঠে না।
এইটার কাছাকাছি এইটা, এইটা হলো উনত্রিশ তেষট্টি, উনত্রিশ বাষট্টি, আর এটা হলো এটা হলো উনত্রিশ তেষট্টি, এটা হলো এটা হলো উনত্রিশ চৌষট্টি, এক বেশি, এটার সাথে এক বেশি, কালার মতো হয়ে যায়। এইটা এইটা করতে হবে, এটা জানি কালো এর বেশি বদ হয়ে যায়।
বদ না, ওটাই ভালো। আরে এই হালকা দিলে
এটা এই এইটা একটু একটু হালকা আছে,
হালকা
বুঝছেন? রং কিন্তু একই।
না, খুঁটি তো একটু ডিপ না হলে হয়
কাঁচা আছে মতো
কালচা কালার। ওটি গরম হচ্ছে তোমার ওই ইয়ে ওই কালার কি কয় গেরু, তো লাস্ট আর এইটুকু সর্ষেই আছে আমাদের, তো এটুকু তুলে নিলেই হয়ে যায়। আজকে তো দুশো গ্রাম হবে, কালকে অতগুলো বাড়ি মানে ইয়ে নিয়ে নিয়ে এক কেজি হয়েছে, আজকে দুশো গ্রাম মতন হবে আর কি। এটুকু আর কত হবে, চলো এটুকু তুলে নিই, আজ এবছরের মতন সর্ষে নেওয়া শেষ হবে।
তিনশো গ্রাম হয়।
কি বলো
সব পিটানো হয়ে গেলে ঝেড়ে তোমাদের দেখাবো, একশো হয় না দুশো হয় না তিনশো হয় দেখাবো, তখন বুঝতে পারবে।
আজকে এইগুলো এই কটার কথা বললে?
না কালকের কাটা ছিল না,
হ্যাঁ তাতে কালকেরটাই এক কেজি মতন হবে, আর আজকে দুশো তিনশোই হবে, এই কটা আর কত হবে। আর ম্যাক্সিমামটাই পড়েই যায়, রোদ্দুরে যেটুকু ইয়ে হয় ম্যাক্সিমামটা পড়ে যায়, এই কিছু কিছু অল্প অল্প একদম সামান্য থাকে। কি হয়েছে?
মাম্মা আমাদের ফুটটা ফুটটা সেটা দেয় না।
তাই বোমা দেয়নি?
হ্যাঁ না, হ্যাঁ তুই দেবা,
তাই আমি তো হ্যাঁ দিতেছে দিতেছে, আমি দেবো দিতেছে দিতেছে।
তুই দাঁড়াইতে পারবা। অনেক বাড়ির থাম নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, দুপুরবেলা চুলদাড়ি কেটে এসে এই স্নান করে খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলায় কাজ, মানে কাজের কোনো শেষ নেই, চলছে চলছে। তো আমাদের সর্ষে সব নেওয়া হয়ে গেছে। সর্ষেটা এবার দেখাও, আমি দুশো তিনশো গ্রাম বলেছিলাম, তুমি কতটা দেখাও দেখাও
ও বাবা,
দাঁড়াও সবকটা নিয়ে দেখাবো।
দেখাও দেখাও।
বাবা
কই এই যে এতগুলো সর্ষে হয়েছে, দেখো অবস্থা দেখো, সারাদিন এই রোদে দিয়ে পিটিয়ে পিটিয়ে।
এগুলো মা লক্ষ্মী, এগুলো ফেলতে নেই, দুটো একটা যা হয়।
হ্যাঁ ফেলতেন সেটাই।
এই যে আমি রান্না করতে এগুলো নেবো, এর নিচে যা পড়বে তাও আবার ঝেড়ে রেখে দেবো।
হুম
এই যে আজকে কটা রাখলাম, আবার রাখবো।
যাই হোক, ও তো আমার যতদূর মনে হয় দুশো তিনশোই হবে,
না না বেশি হবে, হবে না বেশি
শুকালে ও শুকনোর পরে তাই হবে, কারণ কাঁচা আছে হয়তো পাঁচশো গ্রাম হবে।
না, শুকানো না, না এগুলো শুকনো।
আমার তো
যাই হোক,
আমার দাঁড়াইতে পারো, তাহলে আমি
চালান নাই, চালান দিয়ে চালাবেন।
হ্যাঁ আসুক আসুক বাবা আসুক। তো কি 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 করো, কি কি ফুচকা খাবা?
ফুটকা খাবো।
ফুচকা, দাঁড়াও, জুতো পরো, জুতো পরে আসো। আর আগে জুতো পরে আসো, যাও জুতো পরে আসো।
কই ফুচকা কই?
কোথায় রাখলা জুতো?
ওই যে ওই যে
দেখেছে
ইসের গৌরবতার
ওইদিক গেল নাকি, চলে গেল নাকি ওদিকে?
কুশের।
তো তাই
ওই যে সামনে, ওই তো অনেক দূরে, আমি দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি না তো, দেখতে পাচ্ছ?
অনেক দূরে, ওই যে ওই যে,
অনেক দূরে চলে গেছে তো, তাহলে কি করে খাবো? চলো তাহলে গাড়িতে করে যাই,
হ্যাঁ
চলো।
বাবলু গাড়ি ধরে।
হুম
অনেক দূরে ফুচকা খেতে যাচ্ছি, ফুচকা খেতে যাচ্ছি।
আমরা ফুটতে ফুটতে যাচ্ছি।
হ্যাঁ বলেছো বলেছো কাকাকে বলেছো?
হ্যাঁ,
কি বলেছো? না বললে দেবে নাকি? তাই বলো, কি খাবো বলবো তো? তা আমাকে বললে হবে, কাকাকে বলতে হবে তো। বলো কাকা ফুচকা দাও।
আমার তো তো টাকা নেই।
আমার কাছে তো আছে কি, আমার কাছে টাকা আছে, সেটা দিলে হবে না নাকি? হ্যাঁ হ্যাঁ দেবো, আগে খাবা তারপরে তো দেবো নাকি? আগে বলো কাকাকে, বলো ফুচকা দাও কাকা।
আমি এবার বুঝে দিই, তারপরে
আচ্ছা বলবা তো, তারপরে তো দেবে, না বললে দেয় কোনোদিন?
এই দেখো, এই দেখো, তাহলে আবার উঠছে।
ওই হ্যাঁ ফুচকা দাও, ঝোল ঝোল কম খাবা, ঠিক আছে?
আমি ঝোল খাই না, আমি আলু দিয়ে খাই।
হ্যাঁ ঝোল ঝোল খাওয়া না, ঠিক আছে?
হ্যাঁ,
শুধু আলু দিয়ে খাও। হ্যাঁ কি শুধু আলু দিয়ে খাও?
আলু দেয় না
জল দেবো না, জল দেবো না।
জল দেবা না? জল দিতে বারণ করছে, শুধু আলু দিয়ে খাও। বৌনির কাস্টমার একটা ভালো পেয়েছে, আর ঘন্টাখানিক দিয়ে চলবে না। ভালো হয়েছে ফুচকাটা? তো বলবা তো কাকাকে, বলো ভালো হয়েছে। আরে ফুচকাটা আগে খা, আগে হাতেরটা পড়ে যাবে বাবা। কি কি হয়েছে? তুমি খাও। কটা খেয়েছো?
আরো খাবো।
আরও খাবা? ওরে বাবা, ঠিক আছে যাও তাহলে, আরও দাও, আরও খাবে।
এই জন্য খেয়ে এই জন্য আর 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 খাবো না।
আচ্ছা ঠিক আছে,
বেটি বেটি খেলে আমি অনেক বড় লাল পায়জামা হয়ে যাবো।
হ্যাঁ ঠিক। দেখো শুধু ফুচকা খেয়েই হয়নি, ফুচকা খেয়ে আবার দোকানে গিয়ে নিজের মত মতো আবার খাবার নিয়ে তারপর এসছে, ঠিক আছে? তবে কিষানুর ফুচকা খাওয়ার আবদারে আমি গিয়ে আমিও কটা ফুচকা খেয়ে আসলাম, দুজনে মিলে তিরিশ টাকা বিল করে আসলাম। <laughs> তিরিশ টাকার ফুচকা খেয়ে আসলাম দুজনে মিলে। কিষানু দশ টাকার ফুচকা আরামসে খাই নাই, ভাবো ভাবো কি?
এখন তো ফুচকা চার পাঁচটা দেয় বোধহয়।
না না ছটা না সাতটা দেয়, ছ সাতটা দেয়, হ্যাঁ দুটো।
তুমি ফুচকা খেয়েছো? কটা? দুটো?
অনেকগুলো খেয়েছো, মিথ্যে বলবো না কিন্তু।
তো বিকেলের পরের থেকে আর সেভাবে কিছু ভিডিও শ্যুট করা হয়নি, তার কারণ শরীর মন দুটোই একটু খারাপ আছে। যাই হোক, এই ক্যামেরার সামনে সবসময় দেখতে পাও, তবে ক্যামেরার পেছনেও আমাদের একটা লাইফ আছে, তো সেই লাইফটায় একটু আপ ডাউন তো থাকেই, তো সেরকমই ভেবে নাও। তো সব কথা আর সেভাবে বলতে পারছি না। তো যাই হোক, একটা সমস্যার মধ্যে দিয়ে আছি, তো শরীরটাও একটু খারাপ খারাপ লাগছে, একটু গাটা গরম গরম লাগছে, সেই জন্য আর একটু বসে মা বাবার সাথে একটু আলোচনাও করলাম। একটা সমস্যা, এমন কিছু ঘটনা আছে যেগুলো তোমাদের সামনে এখনই আনতে পারছি না, তো অবশ্যই আসবে কখনো না কখনো, তো সেই সময়ের অপেক্ষা আর কি। কারণ সব কথা এই কেস খামারির ব্যাপারেও দেখো কত কথা চেপে রাখতে হয়, তোমাদের সামনে ইচ্ছে করলেও বলতে পারি না, কারণ আইনের ব্যাপার, দেখো সব কথা তো আর রিভিল করা যায় না সবসময়, কিছু পার্সোনাল কিছু গোপন ব্যাপার থাকে। তো সেই রকমই কিছু সমস্যা রয়েছে যেগুলো লাইফে সবসময় ওপেন খুললাম খোলা বলে দেওয়া যায় না। তো অবশ্যই জানতে পারবে, লাইফে যা হয় সবই তো জানতে পারো, তবে দুই একদিন আগে পরে। তো ভিডিওটা আজকে একটু ছোটোর মধ্যেই হলো, ম্যানেজ করে নিও। আগামীকাল যদি শরীর মন ভালো থাকে অবশ্যই তোমাদের জন্য সুন্দর আবার রেগুলারের মতন ব্লগ আসবে, তো অপেক্ষায় থেকো। একটু শোবো, তো শুলে যদি ঘুমটা ভালো হয় তাহলে হয়তো সকালবেলায় শরীরটা সুস্থ লাগবে। তো আগামী দিন আবার সুন্দর ব্লগ তোমাদের সামনে পরিবেশন করতে পারবো। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।